বাগেরহাটে দুই তরুণীকে আটক রেখে গণধর্ষণ মামলার প্রধান আসামি ছাত্রলীগ নেতা গ্রেফতার। র‍্যাব-৬ খুলনা ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল মাত্র ৪৮ ঘন্টার মধ্যে গত ১৬ জানুয়ারি রাতে গোপন সংবাদের ভিত্তিতে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন ভাটিয়াপাড়া গোলচত্বর এলাকায় অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর গণধর্ষণ মামলার অন্যতম প্রধান আসামি মেহেদী হাসানকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত আসামি গণধর্ষণের সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করে।
আপনারা জানেন, গত 2-3 দিন আগে বাগেরহাটে একটা অপ্রীতিকর এবং খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। গত 13ই জানুয়ারি দিবাগত রাত্রে দুইজন তরুণী তারা তাদের চাচাতো ভাই এবং বন্ধুর সাথে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বেড়াতে গেছিল। সেখান থেকে ফিরতে একটু রাত হয়। রাত 11টার দিকে তারা মাজার রোড, খান জাহানের মাজার যেটা আছে, ওই মাজার রোডে তারা আসার পথে, মোটরসাইকেল আসার পথে একটা গতিরোধক আছে, ওই গতিরোধকে যখন আসে তখন শীতের রাত্রে এবং নির্জন রাস্তার সুযোগ নিয়ে দুইজন দুর্বৃত্ত শাকিল খান এবং মেহেদী হাসান। তো শাকিল খান একটা তরুণীর যখন ওই গতিরোধকে মোটরসাইকেলটা একটু গতি স্রোত হয় তখন ওড়না ধরে টান দেয় এবং এতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। এই ঘটনা দেখে পাশে যে আরেকটা মোটরসাইকেল ছিল, আরেকটা তরুণী ছিল ওই মোটরসাইকেলে এবং একটা তরুণ, তারা নেমে এদের সাহায্যে এগিয়ে আসলে এই দুর্বৃত্ত তখন এই অহেতুক এদেরকে মারধর শুরু করে, দুই তরুণ এবং তরুণীকে মারধর শুরু করে। এতে এক তরুণ সে ভয় পালায় যায়, তাদের বয়স তো বেশি না, 20-21 এরকম বয়স হবে। তখন এই দুই বৃত্ত শাকিল এবং মেহেদী দুই তরুণীকে 3 দফায় জোরপূর্বক ধর্ষণ করে। প্রথমে হচ্ছে একটা দোকানে নিয়ে যায়, দোকানে নির্জন বেঞ্চে, পরবর্তীতে একটা টিন শেড আধা পাকা দোকানে নিয়ে যায় ধর্ষণ করে, এবং তৃতীয় দফায় ধর্ষণ করে আরেকটা প্রাথমিক বিদ্যালয় ভবনে, মানে যেখানে নির্জন। ধর্ষণ করার পর মেয়েদের কাছ থেকে তাদের টাকা পয়সা যা ছিল প্লাস স্বর্ণালঙ্কার সেগুলো ছিনিয়ে নেয়। ছিনিয়ে নিয়ে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে ছেড়ে দেয় যে কাউকে যেন না জানায়। কিন্তু তরুণী এবং তরুণরা পরে বাসায় পৌঁছার পরে 999-এ কল দেওয়ার পর পুলিশ ঘটনাটি জানতে পারে এবং আমরা জানতে পারি। এমন ন্যাক্কারজনক এবং এরকম জঘন্য একটা ঘটনা যে আমরা স্তম্ভিত হয়ে যাই। এটা বিভিন্ন মানে আপনারা জানেন যে বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সহ সমস্ত মিডিয়াতে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে। তো র‍্যাব একটি এলিট বাহিনী। আমরা যেখানে জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে, বিশেষ করে এই দেশে একটা তরুণ তরুণী তারা নির্বিঘ্নে রাস্তা চলাচল করতে পারবে না, এরকম ন্যাক্কারজনক ঘটনার সম্মুখীন হতে হবে, সেখানে তো র‍্যাব থেমে থাকতে পারে না। তো যে আসামি সে খুবই ধুরন্ধর, সে তার সমস্ত ডিজিটাল ডিভাইস থেকে সে সম্পূর্ণ মুক্ত হয়ে সে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ায়। তো আমরা আমাদের এলিট ফোর্স, আমাদের দক্ষতা, আমাদের যে প্রযুক্তিগত যে আমাদের সহায়তা এবং আমাদের যে চৌকস গোয়েন্দা দল, সবকিছু মিলিয়ে আমরা তাদেরকে 48 ঘন্টার মধ্যে আসামি মেহেদী হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গতকাল সন্ধ্যায় গোপালগঞ্জের মুকসুদপুরে।